তো আমরা এখন যাইতেছি আমাদের বাসায়, ব্যাগটা গুছাই নিছি। তো কালকে একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান আছে পরে বলতেছি। এই যে ব্যাগটা গোছানো হয়ে গেছে, এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে। আমার কাশের ওষুধটাও নিয়ে নিছি। অন্ধকার হয়ে গেছে আর আমরা এখন যাইতেছি, তোমাদের বাইরাতে ব্যাগ ধরাই দিছি। বেচারি বিয়ে করে বুঝ কাটানো লাগতেছে। এই যে অন্ধকার হয়ে গেছে চারপাশে একদম। কি বরণ করবি কে? আহ, তোমাদের ভাই বলতেছে বরণ করবি নাকি আবার অনুষ্ঠান। এই যে আমরা চলে আইছি। বেনুটি আবার তুই আসবে নাকি?
ও পারফেক্ট নাই।
তুই আজকে এই সস্তা কে?
ওরা ভাবছে কি বক্স আছে, ওরা সাইডে দিকে তাই আছে।
এখন এসে আদা রসুন ব্লেন্ডার করার জন্য তো কাটা আছে, কাটা ধোয়া আছে, এখন শুধু ব্লেন্ডার করবো কালকের জন্য। এই যে আদা রসুন কাইটা চুলে ধুয়ে দিয়ে ধুয়ে টুয়ে রাখছে, আমি ব্লেন্ডার নামাই নিচ্ছি, এখন ব্লেন্ডার করবো। হ্যাঁ কি পাইছেন?
এটাই তো রসুন এটা যাবেন না, আর এটা আদা এটা যাবেন না।
হ্যাঁ আপনার নিয়ে আইছে তোমাদের ভাইয়া আর রাইসার হাজবেন্ড নায়েব। তো এখন দেখাইতেছি।
জীবনটা চলে গেল।
কি জানি বিটা মানুষ আছে মনে হয় বাড়ি।
এমন দুজন পালন থাকতি বলে লোক লাগে।
কোনটা জানো, এটা রাজবাড়িতে এই বক্স আনলাম তো।
মিথ্যা কথা।
বক্স না,
রাজবাড়ি রাজবাড়িতে আসতে কতক্ষণ লাগে?
জানি তো রাজবাড়ি না
লক্ষ্মীদাসের মুরহানি কি রাজবাড়ির ভিতরে না?
কি জিনিস?
কইন তো আনছি
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা কয় তো সব।
মিথ্যা কথা কি? রাজবাড়ির ভিতরে কইন তো না।
রাজবাড়িও নেই।
এটা এটা ধরো, এটা এটা বার এইটা।
ইন্ডিয়া যায় নাই তাই বেশি, ভারত ইন্ডিয়া।
ইন্ডিয়া যাওয়া লাগে নাই, এটাই ভালো লাগে।
ঠান্ডা লাগতেছে অনেক,
ছোট বাড়ি খালি দিছে না।
কুয়াশা পড়ছে হালকা হালকা, আজকে বেশি কুয়াশা পড়ে নাই।
কালকে ভূত না বানাইছি বাদুরের রঙ দিয়ে।
এই যে আমরা এই জায়গা স্যান্ডেল পুরো আগুন তো পাইতেছি। এই যে এটা কিন্তু একদম নতুন স্যান্ডেল, একই রকমের, একই পায়ের দুইটা দিছিল, মানে ডান পায়ের দুইটা দিছিল, বাম পায়েরটা দিছিল না, এই জন্য পুরাই ফেলাইতেছি নতুন স্যান্ডেল।
একেবারে একবার
এখন আমরা সবাই মিলে চা খাইতেছি। তো মাহিরা চা দিয়ে বিস্কুট খাইতেছে। এরপরে এই যে মাহিরা আর নাজিফা নাচতেছে বক্সের গানে, কপিরাইট আসবে দেখে গানটা দিতে পারলাম না। তোরা কি গানে জানি নাচতেছিল মনেও নাই। আর এই যে এখানে আমরা সবাই মিলে মামি চানাচুর মাখাইছে টমেটো দিয়া, পেঁয়াজ মরিচ দিয়ে সবাই মজা করে খাইতেছি। অনেক মজা হয়েছিল, সবাই মিলে আমরা খাইছি। ঋতু আর রাইসা আজকে বিছনা করে নিচে ঘুমাইছে, মানে ড্রয়িং রুমের ফ্লোরে কি ফোম ফোম বিছানো, তার উপরে চাদর দিয়ে ঘুমাইছে।
আমার জন্মদিন
আর এই যে তোমাদের ভাইয়া টিভিতে গান দেখতেছে, আমি এখানে বসে বসে ফোন টিপতেছি। এখন বাজে রাত আড়াইটার মতো বাজে,
এক দুইটা ছেচল্লিশ ছেচল্লিশ।
আড়াইটার বেশি। তো এখন শুতে যাব, আর ও গান দেখতেছে। আর একটা দেখার পরে এখন শুতে যাবো। তো আমরা আজকে আইসি আমাদের ঘরে, ওরা শুতে পারে না, আর ঋতুর রুমেও নাসিম মামারা এসে শুইছে, এই জন্য ওরা নিচে বিছনা করে শুইছে। ওদের বিছনাটাই আমার বেশি পছন্দ হয়েছে। তো এখন শোয়ার জন্য চলে আইসি, অনেক বেজে গেছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেক অনেক বেশি ভালো থাকো। বাই, দেখা হবে কালকে নতুন ব্লগ।